আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। তবে আমরা জানিয়ে রাখি যে আমরা কিন্তু আজকে হাটে কোনো কারণবশত ঢুকতে অনেক দেরি হয়েছে, মানে এখন বাজে প্রায় তিনটা। তো একেবারে হাট ভাঙবো ভাঙবো অবস্থা, শুধুমাত্র গুটি কয়েক গরু আছে। আমরা এই গাভী গরুগুলো বাচ্চা সহ কী দরে বিক্রি হচ্ছে সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তবে আপনারা জানেন যে হাটে কিন্তু একটু কম দামের মধ্যে বাচ্চা সহ গাভী গরুগুলো পাওয়া যায়। তো যেগুলো একটু কম দামের মধ্যে বিক্রি হচ্ছে সেইগুলোই তথ্য দেবো আপনাদের। তো দর্শক চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি। আজ হচ্ছে বারোই ডিসেম্বর দু হাজার একুশ রবিবার, এবং এই হাটটি সপ্তাহে শুধু একদিন রবিবারেই বসে। এখান থেকে শুরু করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে বাচ্চা বকনা না চাচা?
হ্যাঁ বকনা।
গাভীটা কয় দাঁত চাচা?
জোয়ান।
জোয়ান। কত টাকা দাম চাইলেন?
দাম তো যাচ্ছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে চাচা?
ছত্রিশ বলছে, পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। তবুও তো দেন নাই। কত হলে বিক্রি করবেন? এখন তো বাজার ভাঙে যাবে, আপনি একটু সাঁইত্রিশ আটত্রিশ হাজার হলেই কিন্তু বিক্রি হবে।
সাঁত্রিশ আটত্রিশ হলে দিয়ে দেবো।
যে দেখছেন বাচ্চা কিন্তু বকনা, গাভীটাও কিন্তু সাইজে একটু ছোট আর কি। দুধ কি হয় চাচা? এ হাফ কেজি, হাফ কেজির মতো দুধ হয়। এই যে একটু দেখানোর চেষ্টা করি আমরা। তো আমরা একটু দেখি যে এ পাশে আর বেশ কিছু দেখছি, এগুলো একটু তথ্য দিব আপনাদের। যে পাশে একটা দেখছি, এটা একটা তথ্য।
একবার বেচা বেচি
ভাই দাম তো রাখি পঁয়ত্রিশ, বেচাই যে বত্রিশ দাম নেবো।
বেচা বেচি কত? হ্যাঁ,
বত্রিশ
বত্রিশ। কত বললেন ভাই?
তিরিশ বলছিলাম ভাই,
তিরিশ বল,
তিরিশ বললেন, চাইলেন কত?
বত্রিশ বেচার জন্য, বেচার জন্য এটাই ফিস, কোনো আলাপ নাই।
আর কমে আসবে না বেচার জন্য, মানে এটাই ফিক্স, এর নিচে আসার কোনো সুযোগ নেই, আলাপ নাই। আচ্ছা আচ্ছা, এই যে বকনা, বকনা বাচ্চা,
বেচা বেচি সে দাম ভাই।
এই হ্যাঁ বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, গাভী তো জোয়ান নাকি?
গাভী জোয়ান। হ্যাঁ
জোয়ান জোয়ান।
না দিব নি ভাই ওটা দাম।
দেখি দাম দর চলছে এটা।
না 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 দিব না ভাই, আপনি গরুটা নেবেন যেটা চাইছি, যদি নেন তাহলে দিতে পারে ভাই।
হবে না এটা তো আবার, এটা আমার পার্টি নাই, আমার পার্টি ছাড়া দাম।
হ্যাঁ ওইটাই বুঝলাম তো।
যদি মন চলে
না দিব না,
মানে কত কত বললেন আপনি?
তিরিশ বলছিলাম ভাইয়া।
তিরিশ বলছি।
তিরিশ। আর একটু বাড়াই টাড়াই দিয়ে করে দেন, পাটি নাই।
এটা ভাই কোনো পার্টি নাই, আমার নিজেটা নিজে পাঠা দিতে হচ্ছে।
মানে এটা এটা কিসের জন্য নিচ্ছেন?
এটা হচ্ছে এক চিটাঙ্গের লোকের জন্য,
চিটাগাং লোক, পাটি নাই বলতেছেন, আবার নিচ্ছেন।
পার্টি তো নাই, টাকা দিয়ে পাঠাইছে।
ও টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছে অলরেডি, মানে আপনি কিনে তাকে দিয়ে পাঠাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ও আটটা কিনা হয়ে গেছে অলরেডি।
আটটা কিনছি ভাইয়া,
আচ্ছা, আমরা একটা আপনার রিপোর্ট ধরবো। আর আজকে বাজার দরটা কেমন মনে হচ্ছে?
বাজারটা কম আছে ভাইয়া,
নরম আছে?
নরম আছে
আজকে পার্টি নাই, বাইরে পার্টি নাই।
আচ্ছা আচ্ছা, তো কিনে টিনে তো আপনি দিচ্ছেন এভাবে নাকি?
এইভাবে zero one seven three double seven nine six double one seven.
আপনার একটু নাম্বারটা দেন দেখি আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এটা লাস্ট বত্রিশ, এর নিচে সুযোগ নাই। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দাম দর চলছে। এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। ও এটা ও পাশে এটা নিয়ে আসলেন, এ পাশে দেখি একটা। ভালো আছেন ভাই? আপনার আপনার তো কি অবস্থা আজকে? কয়টা বেচা বিক্রি করলেন?
বেচা বেশি করছি, তিন চারটে করছি।
তিন চারটা করছেন। এই সাইজেরই ছিল?
হ্যাঁ এই সাইজের
আচ্ছা, এই যে ষাঁড় বাচ্চা আর গাভী কয়টা? জোয়ান নাকি?
জোয়ান।
কত টাকা চাইলেন বলেন তো?
এটা এটা ভাই বিক্রি করছি আটচল্লিশ।
আটচল্লিশ হাজার চাচ্ছেন।
না, বিক্রি করছি।
ও বিক্রি হয়ে গেছে অলরেডি। আচ্ছা, আটচল্লিশে। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আর গাভীটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, আটচল্লিশ হাজারে অলরেডি বিক্রি হয়ে গেছে। এই যে গাভীটার সাইজ ভালো না, কিন্তু বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এই জন্য কিন্তু রেটটা বেশি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
তা আপনারটাতে একটু তথ্য নেওয়ার জন্য আসলাম। বাচ্চা তো বকনা বাচ্চা না ভাইয়া?
হ্যাঁ দেখান দেখান দেখান। বাচ্চা, হ্যাঁ সাইবাল।
শাহিওয়াল, নাভি ঝোলানো।
হ্যাঁ
গাভীর কয় দাঁত বয়স?
ভাই নতুন জন হচ্ছে।
নতুন জোয়ান হচ্ছে। আচ্ছা, আরো দুই তিনটা বাচ্চা দিতে পারে।
হ্যাঁ দিবে, আরো তিনটা বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছিলাম পঞ্চাশ, হয়নি, পঁয়তাল্লিশ চাইছি লাস্টে।
লাস্ট পঁয়তাল্লিশ। আর একটু কমবেন না?
কমলে মানে ওনার লোক বলতেছে বিয়াল্লিশ তেতাল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। তাহলে আপনি বললেন কত বললেন?
বিয়াল্লিশ চল্লিশ বলছি, চল্লিশ চল্লিশ বলছি।
বিয়াল্লিশ, চল্লিশ। ও আপনি চল্লিশ বলছেন। আচ্ছা ভাই, এখন তো বাজার শেষের দিকে,
এখন শেষের দিক লাস্টে চাই ফেলেছি চার হাজার, চুয়াল্লিশ হলে বিকাবো।
চার চুয়াল্লিশ। আর শুরুর দিকে আপনাকে কত টাকার মতো দাম বলছিল?
তিন হাজার সাড়ে তিন হাজার বন্ধ বলছিল, নাই।
তাও দেন নাই। এখন কত বলতেছে শেষের দিক?
এখন বলতেছে চল্লিশ।
চল্লিশ। তো শেষের দিকে দাম আরে কমে গেল, কমে যাচ্ছে, ঘোড়ায় নিয়ে যাবেন, কিন্তু লস করে তো আর বিক্রি করতে চাচ্ছেন না।
হ্যাঁ কমে যাচ্ছে, না বিক্রি হলে ঘুরালে যাবো, লস করে তো বিকা যাবে। লস করে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা এখানে না হলে কোথায় নিয়ে যাবেন আবার? কোন হাট?
জাদুরানিতে নিয়ে যাবো মঙ্গলবার,
ও মঙ্গলবারে জাদুরানি হাট। আচ্ছা আচ্ছা, এই যে ছোট ছোট সাইজের গরুগুলো নেকমরদে বেশি উঠে না জাদুরানিতে বেশি উঠে?
জাদুরানিতে বেশি হবে।
আচ্ছা আচ্ছা, কম দুই জায়গাতেই ভালো পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, যে দেখছেন আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দেব। ভাইয়া কি দাম দর চলছে?
হ্যাঁ ভাই দাম বলতেছে।
ভাই কি দাম বললেন?
হ্যাঁ না না মাথায়
ও ও ও আচ্ছা, বলে নাই। আচ্ছা, এটা এটা এটা
পয়সা দেখো, আইনুল ফোন তো আমার কথা কও, তোমার বাড়িকে দূর।
সবাই ছয় দাঁত, চার দাঁত।
চার দাঁত।
জি জি জি।
ও আপনার আপনার কত চাচ্ছিলেন?
দাম তো যাচ্ছে বাউন্ন তিরপান্ন।
বাউন্ন তিপ্পান্ন। এত বেশি চাইলে কি আর হয়? বকনা বাচ্চা না, নাভি ঝুলানো।
হ্যাঁ হ্যাঁ।
আটচল্লিশ হলে হলে বেঁচে দেবো, আটচল্লিশ হলে।
এখন যার মধ্যে আট ছিচল্লিশ আটচল্লিশ হলেও বেঁচে দেবো।
আটচল্লিশ হলে, ছিচল্লিশ হলে দিয়ে দিবেন?
হ্যাঁ, ছিচল্লিশ হলেও বেঁচে দিব, দিয়ে দেবো, টাকার খুবই দরকার।
টাকার খুবই দরকার। আচ্ছা একটা তথ্য দেন তো, এখন তো বাজার ভেঙে যাবে, তো শুরুর দিকে আজকে কত দাম বলছিল আপনাকে?
আমাদের আটচল্লিশ পর্যন্ত, সাড়ে আটচল্লিশ পর্যন্ত বলছিল, না এখন দিনে টাকা দরকার,
তখন দেন নাই, কিন্তু এখন আবার দিয়ে দিতে চাচ্ছেন, এখন টাকা দরকার। আচ্ছা আচ্ছা, আটচল্লিশ হলে ছেচল্লিশে চলে আসবেন, দুই হাজার টাকা কমে দিয়ে দিবেন।
দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখাই, আমরা একটু দেখানোর চেষ্টা করি। ছেচল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি করে দেবে, যেটি টার্গেট দিচ্ছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে একটা দেখছি, দাম দর চলছে।
ভাই কত বললেন?
আটচল্লিশ।
কত?
আটচল্লিশ।
আটচল্লিশ। কত চাইলো ভাইয়া? কত চাইলেন?
দাম চাইছে পাঁচপান্ন।
পাঁচপান্ন আর আটচল্লিশ। আচ্ছা আচ্ছা, এই যে দেখি পাঁচপান্ন আর আটচল্লিশ। এই যে গাভিটা কয় দাঁত? কয় দাঁত? চার দাঁত। বাচ্চা কি বকনা না আরিয়া?
আরিয়া আরিয়া আরিয়া।
আরিয়া বাচ্চা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই দেখছেন গায়ে এবং বাচ্চা।
বিশ হাজার টাকা বাকি, কিন্তু একটাও নাই।
ওই বিয়াই এক হাজার শর্ট করে
এই গোলালে চলে।
চাচা কি ঘুরাই নিয়ে যাচ্ছেন?
ওই বিয়াই উনপঞ্চাশ দিবেন?
হ্যাঁ, কিছু করে তিরপান্ন হবে নি, তিরপান্ন দাম।
চুয়ান্ন,
তিরপান্ন উনপঞ্চাশ বলছি আমি, তিরপান্ন দাম চাই আমার।
উনপঞ্চাশ বললেন, তিপ্পান্ন চাই। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। ভাই কি ঘুরাই নিয়ে যাচ্ছেন? এটা এটা কত পর্যন্ত দাম উঠছিল? এটা এটা হুম কত কত?
পাঁচপান্ন করে দাম।
সাতচল্লিশ পর্যন্ত দাম উঠছিল। এটা এ পাশেরটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে ঘুরাই নিয়ে চলে যাচ্ছে, মোটামুটি বাজার ভেঙে যাচ্ছে আর কি। দেখবেন যে এই যে ভেঙে গিয়েছেই। যে কয়টা গরু ছিল এগুলোই আপনাদের একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।